জানাজা থেকে ফেরত আসার পথে আপনারা লক্ষ্য করেছেন যে সারজিস এবং হাসনাতের গাড়ি বহরে পরিকল্পিতভাবে হত্যা হয়েছে। আক্রমণের ধরনটা দেখলে বোঝা যায় যে এটার পিছনে র রয়েছে। ভারতের রয়ের প্রেসক্রিপশনে, ভারতের অর্থায়নে শেখ হাসিনার পরিকল্পনায় ছাত্রলীগ, যুবলীগ iskcon কে ব্যবহার করার চেষ্টা করছে বলে আমি দৃশ্যত দেখতে পাই। iskcon বিবৃতি দিয়েছে যে তাদের এই প্রভুকে তারা নাকি বহু আগে সংগঠন থেকে বহিষ্কার করেছে। বহিষ্কৃত নেতার জন্য রাজপথে নামতে হয় কেন? বিশ্বজিতের সময় আপনারা কোথায় ছিলেন? নাসিরনগরে যখন সনাতন ধর্মীদের হত্যা করা হলো তখন আপনারা কোথায় ছিলেন? এখন একজনের গ্রেফতার নিয়ে আপনাদের এত উদ্বেগ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে একজনকে গ্রেফতার করা হয়েছে, তিনি যদি নির্দোষ হন তিনি মুক্তি পাবেন, এটা নিয়ে রাজপথকে উত্তপ্ত করার কোনো সুযোগ নাই। আমরা তো অতীতে মামুনুল হককে গ্রেফতার হতে দেখেছি, আমরা তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেফতার হতে দেখেছি। ধর্মীয় নেতাদের কি অতীতে গ্রেফতার হয় নাই? বিচারের কাঠগড়ায় তারা যদি অপরাধী হন তাহলে তো তাদের বিচার করতে হবে। সো এই দাসবাবুকেও গ্রেফতার করা হয়েছে, এটা নিয়ে কোনো নীল নকশার কার্যক্রম বাংলাদেশে বরদাস্ত করা হবে না। iskcon এর বর্তমানের যেই কার্যক্রমটা, সন্ত্রাসী কার্যক্রম, এটার গভীরে যেতে হবে। কারণ নরেন্দ্র মোদী একটি অখণ্ড ভারতবর্ষ সৃষ্টির পরিকল্পনা করেছিলেন। সেই অখণ্ড ভারত সৃষ্টির পিছনের যে রহস্য, সেইখানে একটা বড় ধাক্কা এসেছে যখন নরেন্দ্র মোদীর প্রতিনিধি এবং ভারতের প্রতিনিধি শেখ হাসিনা বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়েছে। তখন থেকে আমরা দেখতে পেলাম যে নরেন্দ্র মোদী একটা ধাক্কা খেলো এবং এই বাংলাদেশে তার যে প্রতিনিধি, সেই প্রতিনিধিকে হারানোর পরে এবং পরবর্তীতে সেই ষড়যন্ত্র এবং নীল নকশাকে বজায় রাখার জন্য ভারতের রয়ের প্রেসক্রিপশনে, ভারতের অর্থায়নে শেখ হাসিনার পরিকল্পনায় ছাত্রলীগ, যুবলীগ iskcon কে ব্যবহার করার চেষ্টা করছে বলে আমি দৃশ্যত দেখতে পাই। এবং এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে যিনি শহীদ হলেন, আমার আইনজীবী ভাই সাইফুল আলম, তার জানাজাটার মাধ্যমেই কিন্তু প্রমাণ হয়েছে যে বাংলাদেশের তৌহিদি জনতা ভারতের আগ্রাসন এবং নীলনকশা এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রেতাত্মাদের আর বাংলার মাটিতে বরদাস্ত করবে না। এবং গতকালকের জানাজা থেকে আপনারা যে যেটা দেখতে পেয়েছেন, অসংখ্য মানুষ এবং বাংলাদেশের বহু জায়গায় যে গায়েবানা জানাজা হয়েছে, সেখান থেকে বাংলাদেশের তৌহিদি জনতা শপথ নিয়েছে যে বাংলার মাটিতে এই ধরনের নীল নকশাকে বরদাস্ত করা হবে না। কথাবার্তা পরিষ্কার, পাঁচই আগস্টের পর আমরা যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি সেটাকে আমরা বজায় রাখতে চাই নতুন সূর্যোদয়ের মাধ্যমে। এবং জানাজা থেকে ফেরত আসার পথে আপনারা লক্ষ্য করেছেন যে সারজিস এবং হাসনাতের গাড়ি বহরে পরিকল্পিতভাবে হত্যা হয়েছে।
আক্রমণের ধরনটা দেখলে বোঝা যায় যে এটার পিছনে র রয়েছে, রয়ের চক্রান্ত রয়েছে। আমরা এই জাতীয় কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং দ্রুততম সময়ের মধ্যে বিচার দাবি করি। একই সাথে সাথে এই যে আইনজীবী ভাইকে হত্যা করা হলো, তিনি শহীদ হয়েছেন, আমরা জানতে পেরেছি ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। যারা হত্যা করেছে শুধু এই ছয়জনকে গ্রেফতার করলে হবে না, এর উদ্দেশ্যের পিছনে যারা রয়েছেন, পরিকল্পনায় যারা রয়েছেন, অর্থায়নে যারা রয়েছেন, তাদেরকেও আইনের মুখোমুখি করতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। দেখুন, ঘটনাটা যেখান থেকে সূত্রপাত, একজনকে গ্রেফতার করা হলো, ধর্মীয় নেতা, এবং তাকে যে গ্রেফতার করা হলো, নামের শেষে দাস, তিনি শেষে যান প্রভু, তাকে সবাই প্রভু প্রভু বলে রাজপথে নেমে গেল। iskcon বিবৃতি দিয়েছে যে তাদের এই প্রভুকে তারা নাকি বহু আগে সংগঠন থেকে বহিষ্কার করেছে। বহিষ্কৃত নেতার জন্য রাজপথে নামতে হয় কেন? বিশ্বজিতের সময় আপনারা কোথায় ছিলেন? নাসিরনগরে যখন সনাতন ধর্মীদের হত্যা করা হলো তখন আপনারা কোথায় ছিলেন? এখন একজনের গ্রেফতার নিয়ে আপনাদের এত উদ্বেগ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে একজনকে গ্রেফতার করা হয়েছে, তিনি যদি নির্দোষ হন তিনি মুক্তি পাবেন, এটা নিয়ে রাজপথকে উত্তপ্ত করার কোনো সুযোগ নাই। আমরা তো অতীতে মামুনুল হককে গ্রেফতার হতে দেখেছি, আমরা তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেফতার হতে দেখেছি। ধর্মীয় নেতাদের কি অতীতে গ্রেফতার হয় নাই? বিচারের কাঠগড়ায় তারা যদি অপরাধী হন তাহলে তো তাদের বিচার করতে হবে। সো এই দাসবাবুকেও গ্রেফতার করা হয়েছে, এটা নিয়ে কোনো নীল নকশার কার্যক্রম বাংলাদেশে বরদাস্ত করা হবে না। এটা আমরা পাঁচ তারিখের আগে সবাই যারা ঐক্যবদ্ধ ছিলাম একইভাবে ঐক্যবদ্ধভাবে কার্যক্রম চালিয়ে যেতে চাই এবং তাদের নীল নকশাকে প্রতিহত করতে চাই। দেখুন, এখানে ঘটনাটা হচ্ছে অগাস্ট মাসের পাঁচ তারিখের পূর্বে শেখ হাসিনা ফ্যাসিজমের মাধ্যমে যেভাবে দেশ পরিচালনা করছিল, আইন আদালতকে কুক্ষিগত করেছিল, আপনাদের মনে আছে সন্ত্রাস বিরোধী আইন আঠেরোর এক ধারায় জামাতি ইসলামকে নিষিদ্ধ করে দিয়েছিল তারা। রাজনীতি থেকে দূরে রাখার জন্য তার পূর্বে জামাতের নিবন্ধন বাতিল করেছিল। আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিবন্ধন বাতিল করে দিয়েছিল, কারণ তারা নিজেরা সিদ্ধান্ত নিয়ে আদালতের মাধ্যমে সেটাকে প্রচার করত। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা সঠিক বিচার চাই। এখন এই প্রশাসনের দায়িত্ব, আদালতের দায়িত্ব জিনিসটাকে প্রমাণিত করার। যদি প্রমাণিত হয় যে iskcon এর এখানে ভূমিকা রয়েছে এবং প্রপার ভূমিকা রয়েছে, নির্দেশদাতা ওখান থেকে, কার্যক্রম ওখান থেকে, তাহলে অবশ্যই iskcon কে নিষিদ্ধ করতে হবে। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয়ে থাকে যে iskcon এর ব্যানার ব্যবহার করে সনাতন ধর্মীদেরকে ব্যবহার করে awami league, ছাত্রলীগ, যুবলীগ কাজগুলো করছে, তাহলে ছাত্রলীগের মতো আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করতে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুনিয়ার বিভিন্ন দেশে iskcon নিষিদ্ধ, সেই সকল দেশে তাদের এই অপরাজনীতি প্রমাণিত হয়েছে। আমি প্রমাণ চাই, আবেগ নিয়ে রাজনীতি করার পক্ষপাতী আমি নই। iskcon এর নামে যেই তথ্যগুলো এসেছে এগুলোকে যাচাই বাছাই করতে হবে। যদি সঠিক হয় তাহলে সঠিক পন্থায় তাদেরকে নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পন্থা আমরা অবলম্বন করতে চাই না।
ভারতকে আমাদের কিসের ভয়?
মালদ্বীপ যদি ওকে লাথি মারতে পারে, আমরা লাথি না মারবো, চড় তো মারতে পারি। ওরা আমাদের লোকজনকে মারে, আমাদের বর্ডারে হত্যা করে আমাদের লোকজনকে। ওরা ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভাঙলো, ওরা জ্ঞানবাপী মসজিদ ইয়া করলো, দাবি করলো ওদের মন্দির ছিল। ওরা কিছুদিন আগে উত্তরপ্রদেশে আবার কিছু মসজিদ মাদ্রাসা ভেঙে দিল। কংগ্রেসের একজন তিনবারের এমপিকে, next he was a minister, তাকে মেরে ফেললো গুজরাটে। বম্বেতে কিছুদিন একদিন একজন প্রতিমন্ত্রীকে মেরে ফেললো। আমাদের এত কিছুর পরে ওরা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করে, এখানে নাকি মুসলিম কি বলে হিন্দু বিদ্বেষ বা মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িকতা। ওরা একটা সাম্প্রদায়িক দেশ, ওরা তথাকথিত গণতন্ত্র, যেহেতু ওদের আশি পার্সেন্ট বা একশো কোটি মুসলমান হিন্দু, সুতরাং ওরা একটা আসলে হিন্দুদের জন্য গণতন্ত্র ওখানে জারি করেছে, মুসলমানদের বা মাইনরিটির জন্য কোনো গণতন্ত্র নাই। কারণ আমরা যদি মণিপুরে আসামে তাকাই তাহলে আমরা দেখতে পাই ভারতে কি হচ্ছে। সুতরাং আমরা কেন এত নম নম? আমি উপদেষ্টাকে দেখলাম, পররাষ্ট্র উপদেষ্টা, উনি একটা প্রেস রিলিজ দিয়েছে, উনি প্রোটেস্ট লেটার দেয়নি, প্রতিবাদ লিপি দেয়নি। উনি ইন্ডিয়ান হাইকমিশনকে ডেকে উনি তলব করে নাই, তলব করে তার কাছে ধরাই দাও শুভেন্দু অধিকারী কে? শুভেন্দু অধিকারী হলো বিজেপির একটা নেতা, যে বিধায়ক পশ্চিমবঙ্গের কলকাতায়, যার নাই সেরকম শিক্ষাগত যোগ্যতা, না ওটা পপুলার নেতা, ও একটা উগ্রবাদী কথাবার্তা বলে, মুসলমানের বিরুদ্ধে কথাবার্তা বলে একটা এমপি বিধায়ক হয়েছে। তো ওর কথার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ নাই। আমাদের ওখানে কনসুলেট মানে আমাদের হাইকমিশন ঘেরাও করতে যায়, আরে আমরা এখানে ইন্ডিয়ান হাইকমিশন কেন ঘেরাও করি না? আমাদের তো কিছু কাজ আছে, আমরা তোমরা না পারো আমাদেরকে করতে দাও, আমরা করব, তোমাদেরকে গ্রিন সিগন্যাল আমাদেরকে দিতে হবে না, আমরা করি, বাধা দিবা না, আমরা করব, জনগণ করবে। এই জন্য আমাদের এই মরা পচা, এই প্রবীণ, এই প্রজ্ঞাবা আমাদের এটি হবে না, আমাদের স্পিরিট লাগবে, তেজ লাগবে। এই সমস্ত আমাদের সময় নাই। আমি আশা করি আমাদেরকে এই iskcon এর যে বহিষ্কৃত নেতা, ওর নাম হলো কি কৃষ্ণ দাস, চিন্ময় কৃষ্ণ দাস, এ বেটা হলো, তার আমি চরিত্র হনন করতে চাই না, আমি যা দেখেছি তার বিরুদ্ধে একটা তদন্ত হয়েছে, সে বলাৎকারের সাথে জড়িত প্রমাণিত হয়েছে, তো সেই লোকটাকে iskcon থেকে বহিষ্কার করেছে, তাহলে সে আবার কি করে iskcon এর নেতা হয়?